নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে নিরামিষ শিম আলু বড়ির তরকারি রেসিপি শেয়ার করব। যে কোনো নিরামিষ দিনে কিন্তু এই রান্নাটা করতে পারেন বা যে কোনো অন্য দিনেও করা যেতে পারে। খুব সামান্য কিছু উপকরণ দিয়ে চটপট এই রান্নাটা আমি বাড়িতে কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। ভাতের সাথে কিন্তু এই নিরামিষ শিম আলু বড়ির তরকারি খেতে বেশ ভালো লাগে। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ রেসিপি। গ্যাসে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তেল গরম হয়ে যাওয়ার পর কয়েকটা বিউলির ডালের বড়ি ভেজে নিচ্ছি। বড়ি ভাজতে খুব বেশি সময় লাগে না। দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার এই ভাজা বড়িগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে মিনিট দুয়েক একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি শিম। আমি এক একটা শিম দু টুকরো করে কেটে নিয়েছি, দুদিকে শিরটা ফেলে দিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। এবার এই শিম আর আলু একসাথে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় হাইতে রেখেছি। দেখুন শিম আর আলু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার এই শিম আলু কড়াইয়ের থেকে আমি তুলে নিচ্ছি। শিম আলু তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে আর দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি, না হলে আদা তেলের ওপর দিলে তেল ছিটকে চারিদিকে ছড়িয়ে যাবে বা গায়ে আসতে পারে। আদা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হিং। নিরামিষ রান্নায় একটু হিং দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আদা আর হিং যদি একসাথে দেওয়া হয় তাহলে তো দারুণ সুন্দর গন্ধ এবং স্বাদও ভীষণ ভালো হয়। দেখুন আদা আর হিং একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। লঙ্কা বাটা দিয়েও একই রকমভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো আপনারা এখানে কুচিয়েও ব্যবহার করতে পারেন। টমেটো বাটা দিয়েও কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি।
দেখুন, সব কিছু বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর সামান্য একটু জল দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বাটা যেই পাত্রে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি কিন্তু শিম আর আলু ভাজার সময় কোনো রকম লবণের ব্যবহার করিনি। এখন লবণ দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল বেরোনো পর্যন্ত মশলাটাকে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম 1 মিনিটের জন্য। দেখুন, কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে। ঢাকনাটা খুলে আরও কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে আরও একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। নিরামিষ রান্না একটু চিনি দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তবে আপনাদের যদি চিনি দিতে অপছন্দ হয় তাহলে চিনিটা বাদ দিতে পারেন। চিনি দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু এবং শিম। এবার এই আলু আর শিম দিয়ে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব, তাহলে এই আলু আর শিমটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। দেখুন, বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আলু আর শিম ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এই রান্নাটা কিন্তু একটু ঝোল ঝোল রাখলে খেতে বেশ ভালো লাগে। জলটা আপনারা কতটা দেবেন সেটা নিজেদের পরিমাণ বুঝেই দেবেন। আমি এখানে খুব বেশি ঝোল করব না, সেই জন্য জল খুব বেশি দিচ্ছি না। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা হতে দেব। দেখুন, কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। আলু দেখুন সেদ্ধ হয়ে গেছে, শিমও সেদ্ধ হয়ে গেছে, আর লবণ মিষ্টি একদম ঠিকঠাক আছে। দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো এই সময় দিলে বড়িগুলো একটু ঝোলের মধ্যে ফুটে বড়িগুলো সেদ্ধ হয়ে যাবে ঠিকঠাক। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। দেখুন, মিনিট দুয়েক ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি।
ঢাকনাটা খুলে একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। শিম আলু বড়ির ঝোল আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের নিরামিষ রেসিপি শিম আলু বড়ির ঝোল। ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়েছি। শীতের যে কোনো রান্নায় একটু ধনেপাতা দিলে তো খেতে খুবই ভালো লাগে। গরম গরম ভাতের সাথে এই তরকারিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমার আজকের এই শিম আলু বড়ির ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।